সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে পরিচয় করে দিব উচ্চমাত্রায় জিঙ্ক সমৃদ্ধ একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন ধানের সাথে, যে ধানের চাউলে ভাত খেলে অনেক ঔষধি গুণাগুণের সম্পন্ন হয়, সেই ধানের সাথে আপনাদের আপনি আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব। এটি হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ ব্রি ধান চৌরাশি। এটি একটি উচ্চ ফলনশীল জাত এবং উচ্চমাত্রায় জিঙ্ক সমৃদ্ধ ধান। আপনারা নিশ্চয়ই জানেন যে জিঙ্ক সমৃদ্ধ ধানের চাউলে ভাত খেলে শিশুদের দৈহিক বৃদ্ধি ঘটে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এই ধানটি ব্রি ধান আটাশের চেয়ে তেত্রিশ শতকে বিঘায় তিন থেকে চার মণ ধান বেশি ফলন হবে। ধানটি চাউল লাল এবং জিঙ্ক সমৃদ্ধ ধান। এই ধানের জীবনকাল ব্রি ধান আটাশের সাথেই আসে, একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এই ব্রি ধান চৌরাশি যেহেতু লাল চাউলের ধান, এটি চাউল যদি আপনি বিক্রি করতে যান, আপনারা সাদা চাউলটা যেখানে যে দামে বিক্রি করতে পারবেন তার তার চেয়ে এই ধানটা তিরিশ টাকা কেজি প্রতি কেজিতে চাউলের দাম বেশি বিক্রি করতে পারবেন এবং ধানের দামও বেশি থাকে। যেহেতু ফলন আঠাশে চেয়ে তিন থেকে চার গুণ বেশি হয়, তাহলে উচ্চ ফলনশীলই বলা যেতে পারে। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন, এই ধানের চাউলের ভাত এতটা সুস্বাদু, মানে এই ধানের চাউলের মতো কোনো ভাত আজ পর্যন্ত সুস্বাদু আছে বলে আমার মনে হয় না। এটা একবার খেলে শুধু খেতেই মন চায়, এইরকম আর কি। সম্মানিত কৃষক কিষানি, আপনারা এই ব্রি ধান চৌরাশি যেহেতু সচরাচর বীজ পাওয়া যায় না, তাই আমি প্রতিবেদন করে থাকি যাতে আপনারা ব্রি ধান চৌরাশি আমার কাছ থেকে খুব সহজেই বীজ নিতে পারেন কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ থেকে, যে কোনো প্রান্ত থেকে। এবং আমার ঠিকানা দিব, ঠিকানা অনুযায়ী অনুযায়ী কেউ বাড়িতে এসে নিয়ে নিলেও নিতে পারবেন। এই ধানটির গুণাবলী বৈশিষ্ট্য একটু জেট তুলে ধরব। এই ধানটি ব্রি ধান আটাশে মতো করে রোপণ করতে হবে। ব্রি ধান আটাশে সমপরিমাণ সার দিতে হবে, মানে সেম কোয়ালিটি আটাশ যেরকম এই ধানের গাছও একই কোয়ালিটি আটাশের মতোই, তবে আটাশের চেয়ে ফলন তেত্রিশ শতকে বিঘায় তিন থেকে চার মণ বেশি। আর এই ধানটা সবচেয়ে একটা মজার বিষয় হলো, যখন ধানটা বের হবে খেতে আসলাম আপনার এতটাই ভালো লাগবে, কারণ খেতে শুধু ধান আর ধান দেখা যায়। আর ধানটাও যেহেতু একটু লাল লাল ভাব, দেখতেও খুব সুন্দর লাগে, চমৎকার ধান লাগে, চমৎকার মনে হয়। এটা ধানের কালারও কিন্তু একটু লাল লাল, ধানের চাউলও লাল এবং ঝিঙ্ক সমিত ধান। আর ঝিঙ্ক সমিত ধান ধানের চাউলে ভাত খেলে যারা বিশেষ করে গর্ভবতী মহিলা আছে, এদের বাচ্চা পেটের ভিতরে ভালো এবং সুস্থ থাকে এবং পুষ্টিগুণে ভরপুর হয়ে থাকে, যার কারণে বাচ্চা সুস্থ স্বাভাবিক এবং শারীরিক পুষ্টি নিয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ এটি মোটামুটি বলা যেতে পারে একটা একটা মহা ঔষধি গুণাবলী ধান আর কি। এই ব্রি ধান চৌরাশি আমি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে তিরিশ শতাংশ জায়গায় রোপণ করেছি, বীজ রাখবো। যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।